তো গাইস, বলিউডের বিখ্যাত গায়ক Sonu Nigam-এর সাথে একটা দুর্ঘটনা ঘটে গিয়েছে। তো Sonu Nigam পুনেতে একটা লাইভ শো করছিল। এবার আমরা জানি যে Sonu Nigam স্টেজে গান গাওয়ার সাথে সাথে ড্যান্সও করে থাকে। তার পারফরমেন্স লেভেলটাই অন্য লেভেলের হয়, ঠিক আছে? তার পারফরমেন্সের যে এনার্জিটা হয় সেটা অন্য লেভেলেই হয়, সেটা আমরা জানি। এবার এই শোয়েতে গান করার সময় সে ডান্সও করছিল। তো সেই ডান্স করতে করতেই তার ব্যাক পেন স্টার্ট হয়ে গেছে, ঠিক আছে? ইভেন সে জানিয়েছে যে ভাই স্টেজে ওঠার আগে থেকেই তার ব্যাক পেন স্টার্ট হয়ে গেছিলো, সে ফিল করতে পারছিল। বাট এই যে একটা পারফরমেন্সের এনার্জি, এই যে স্পিরিট, সেই কারণে সে পারফরমেন্সটা কন্টিনিউ করেছিল বা স্টেজে উঠেছিল। এবার হঠাৎ যেহেতু ব্যাক পেন স্টার্ট হয়ে গেছে, সে রীতিমতো তার পারফরমেন্স ওখানেই স্টপ করে দিয়েছে, আর তার যত সহযোগীরা ছিল তাকে কান্ধা দিয়ে স্টেজ থেকে নামিয়েছে। তো এই মুহূর্তে সে রেস্টে আছে, আন্ডার ট্রিটমেন্ট আছে। তবে ইয়া গাইস, যেহেতু Sonu Nigam-এর বয়সও হয়েছে, তার সাথে এতটা এনার্জেটিক পারফরমেন্স। হ্যাঁ, Sonu Nigam, Sonu Nigam কিন্তু এমনিতে ফিটনেস ফ্রিক, ঠিক আছে? সে কিন্তু জিম টিম করে। তবে I think তার এটা হয়তো একটা কোনো প্রবলেম হবে ব্যাক পেনের, সেটাকে সেটাকে সে হয়তো ইগনোর করে পারফরমেন্সটা করছিল। তো হ্যাঁ, এত বড় একটা সিঙ্গার, আমরা এটাই প্রে করবো যে খুব তাড়াতাড়ি যেন সে সুস্থ হয়ে ওঠে। আর তাকে কিন্তু এই পারফরমেন্সটা মাঝখানেই স্টপ করতে হয়েছিল। তবে হ্যাঁ, আমরা আশা করি সে যেন এই মুহূর্তে ভালো থাকে আর খুব শীঘ্রই যেন সুস্থ হয়ে ওঠে। ইয়া, তো এই একটা আপডেট ছিল। বাকি দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.